অ্যালিয়েঞ্জ অ্যারেনা মাত্র 4 দিন আগেই এ ভেন্যুতে মঞ্চস্থ হয়েছে ইউরোপের ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল। সে রেশ কাটতে না কাটতেই আরও একটা সেমিফাইনালের জন্য প্রস্তুত অ্যালিয়েঞ্জ অ্যারেনা। মুখোমুখি হচ্ছে ইউরোপের দুই পাওয়ার হাউস portugal ও germany. কোয়ার্টার ফাইনালে ইতালিকে হারিয়ে এ মঞ্চের টিকিট কাটে ডাই মানশাফট। অন্যদিকে portugal এর কাছে হারে ডেনমার্ক। মিউনিকের আকাশে তাই মিলছে ঝড়ের পূর্বাভাস। 2019 সালে প্রথম আসরের চ্যাম্পিয়ন portugal এর কাছে নেশনস লিগ একটু আলাদা। আরও একবার ফাইনালের টিকিট পেতে মরিয়া ক্রিশ্চিয়ানো রোনালদোরা। সেলেকাওদের জন্য সুখবর, চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ভিতিনহারা আছেন আত্মবিশ্বাসের তুঙ্গে। সেমিফাইনালেও সে ধারাবাহিকতা চান মার্তিনেজ। মোটামুটি ফিট একটা দলই পাচ্ছেন coach. Al Hilal defender Joao ক্যান্সেলোর injury ছাড়া আর কোনো সমস্যা নেই দলে। portugal এর সম্ভাব্য একাদশে থাকছেন Costa, Dalot, Dias, Goncalo Inacio, Nuno Mendes, Vitinha, Fernandes, Neves ও রোনালদোরা। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে ঘুরে ফিরেই এসেছে ব্রুনো ফার্নান্দেসের সৌদি আরবের ক্লাব আল হিলালে যাওয়ার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার খবর। তবে এটাকে তার ব্যক্তিগত সিদ্ধান্ত হিসেবেই দেখছেন কোচ।
Para os 28 jogos que jogamos, a equipa mostrou sempre um bom compromisso.
ব্রুনোর যেখানে ভালো লাগবে সেখানেই সে খেলবে। চ্যাম্পিয়ন্স লিগ জয়ী দলের ফুটবলাররা আমার বাড়তি শক্তি।
Temos o maior número de pontos, o maior número de golos, o maior número de vitórias durante os 28 jogos das últimas décadas da seleção, e é isso o que o selecionador.
আমার দলে Ronaldo আছে, সে শুধু নিজেই খেলে না, অন্যদেরও উৎসাহিত করে। সব মিলিয়ে শ্বাসরুদ্ধকর ম্যাচ হবে আশা করি।
ইনজুরিতে বিপর্যস্ত Germany. Amiri, Bisseck, Jamal Musiala, Henrikh, Rudiger, স্টিলাররা নেই। মাঝমাঠে জামাল মুসিয়ালার শূন্যতা কিছুটা হলেও ভোগাবে নাগেলসম্যানকে। রক্ষণে Real Madrid defender Antonio Rudiger ও আক্রমণে আর্সেনালের কাই হাভার্টজকেও পাচ্ছেন না কোচ। তবে কোচের জন্য সুখবরও আছে, দীর্ঘদিন পর ফিরছেন গোলরক্ষক টার স্টেইগান। একাদশে থাকার সম্ভাবনা প্রবল গ্রোৎজেকা, গ্রস, আদেমি, উইটস, সানে ও ফুলক্রুগের। নেশনস লিগকে মিনি ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ হিসেবে দেখছেন জার্মানির কোচ নাগেলসম্যান।
Also eigentlich außer auf der Torwartposition, sage ich, natürlich stellt sich irgendwo von selber auf.
মৌসুম শেষে এটা আমার কাছে মিনি European চ্যাম্পিয়নশিপের মতো। আমাদের দর্শকদের সামনে লক্ষ্য থাকবে ম্যাচ জয়ের, বাকিটা ওদের মাঠে প্রমাণ করতে হবে।
Wenn, dann nur verdient. Ja, wir haben 9 von 11 Positionen haben wir im Kopf.
দুদলের এটা 12তম সাক্ষাৎ। এর মধ্যে 7 জয় নিয়ে এগিয়ে আছে germany. portugal জয় পেয়েছে মাত্র একবার। পারভিন আক্তার, সময় সংবাদ।